একটু জোরে কথা বলেন প্লিজ। আপনার নাম কি?
Prince.
কি কি বললেন?
তানভীর ফেরদৌস।
Prince.
হ্যাঁ, Prince.
আপনার ডাক নাম কি বললেন?
তানভীর ফেরদৌস।
Prince.
হুম।
আপনি কি করেন?
আমি ওই ডিগ্রি পাশ করে আপাতত বসে আছি এখানে, কাঠের দোকান আছে।
ও, ফ্লাক্সিটা এখনো হয়নি, এখন কার্ড বিক্রি করেন।
হ্যাঁ, কাঠ বিক্রি করছে আপাতত।
এখন কার্ড বিক্রি করতেছেন, পরে হচ্ছে ফ্লাক্সি করবেন।
হ্যাঁ, ফ্ল্যাক্স করবো। হুম।
আচ্ছা, আপনি আরো কি কি করার ইচ্ছা আছে?
আর ওই মুদিখানার দোকানটা।
আরো বিভিন্ন রকমের মুদিখানার দোকান দিয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি এখন হচ্ছে কাস্টমারের সেবা দিচ্ছেন, এখন আপাতত কার্ড বিক্রি করতেছেন। আচ্ছা, আপনি কোন কোন কোম্পানির কার্ড বিক্রি করেন বলবেন কি প্লিজ?
হুম। আপাতত শুধু গ্রামীণের, মোটামুটি পরে সব কোম্পানি কাঠ বিক্রি করবো।
আপনি এখন প্রথমে গ্রামীণ কার্ড বিক্রি করতেছেন, পরে রবি বা বাংলা লিঙ্ক, বিভিন্ন রকমের কার্ড বিক্রি করবেন, সেবা দিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব সিমে কাঠ বিক্রি করবো। হুম।
আচ্ছা, আপনি কাস্টমারদের কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা দিয়ে থাকেন?
ধরেন ওই 10টা থেকে একবারে ধরেন সন্ধ্যা 6টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত কাস্টমারের সেবা দিয়ে থাকেন।
হুম।
আচ্ছা, তাহলে আপনি আর ভবিষ্যতের আর কি পরিকল্পনা আছে?
এই দোকানে একটু বড় করা।
হ্যাঁ, দোকানটা বড় করা, কাস্টমারের আরো বেশি সুযোগ সুবিধা দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, Prince খুব ভালো ছেলে, উনি সেবা করাই ওনার চরম ও পরম ধর্ম। আপনারা প্রিন্সের কাছে আসবেন। Prince হচ্ছে দোকান খুলেছে, দোকানটা মা বাবার দোয়া স্টোরের কাছেই। আপনারা প্রিন্সের কাছে আসবেন, খুব ভালো সেবা পাবেন। ছেলেটা খুব ভালো। Prince এখন আপাতত আপনি হচ্ছে কার্ড মানে টাইম কার্ড বিক্রি করতেছেন। আপনারা তার কাছ থেকে টাইম কার্ড গ্রহণ করবেন, পরে হচ্ছে ফ্লাক্সি, আপনাদের সেবার জন্য ফ্লাক্সি ব্যবস্থা করবেন। ও পরবর্তীকালে আপনাদের আরও হচ্ছে সহযোগিতা করলে উনি হচ্ছে মুদিখানার দোকান দিবেন, আরও বিভিন্ন রকমের সেবা করা প্রিন্সের ইচ্ছা আছে। তো প্রিন্সের নিকট সেবা পাওয়ার জন্য আপনাদের সুবিধার জন্য প্রিন্সের হচ্ছে ফোন নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া হবে, আপনার কাইন্ডলি ফোন করে ওনার সাথে সেবা নিয়ে থাকবেন। তো Prince সাহেব, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আর?
আর এই দোকানটা একটু বড় করে যাতে জাস্ট ঠিকভাবে চালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দোকানটা বড় করবেন যেন কাস্টমারের সেবা করতে পারেন।
হ্যাঁ, আরো বেশি আসে আর কাস্টমার ঠিকভাবে ইয়ে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের সেবা করাই প্রিন্সের চরম ও পরম ধর্ম। আপনারা হচ্ছে প্রিন্সের কাছে আসবেন, উপকৃত হবেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।